আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে যে শিরোনামটি ব্যবহার করেছি, অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমত এই শিরোনামের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে হোমাশা, এটি একটি সংক্ষিপ্ত রূপ, এটির পূর্ণাঙ্গ রূপটা কি মোরালেস আমরা সবাই যারা এই ভিডিও দেখি, সামাজিক মাধ্যম ঘাটাঘাটি করি, তারা জানি। এই শব্দটি পরিপূর্ণভাবে উচ্চারণ করার মতো রুচি, শিক্ষা কোনোটাই আমার নেই। কিন্তু ঘটনা যেভাবে ঘটেছে বা ঘটে চলেছে, তাতে এই সংক্ষিপ্ত রূপটি ব্যবহার করা ছাড়া আমি আসলে পুরো বিষয়টিকে বুঝাতে পারছি না। তো এই জন্য আমাদের সমাজটি এমন একটা জায়গাতে চলে গেছে যে কিছু মানুষ তাদের লাজ লজ্জা হারাতে হারাতে এমন একটা অবস্থাতে পৌঁছে যায়, আপনি তাদেরকে বিড়ালকে যেভাবে কথায় কথায় লাঠি মারেন, আছাড় দেন, কাটা খাওয়া বিলাইয়ের মতো চড় থাপ্পড় মারেন, ততক্ষণ না পর্যন্ত সে কিন্তু বুঝতে পারে না যে তাকে শাসন করেছে। এরকম মানুষের মধ্যেও কিছু মানুষের অবস্থা এমন হয়ে যায়, তাদেরকে গালি না দিলে এবং তাদেরকে আঙ্গুল দিয়ে খোঁচা না দিলে, চিমটি না কাটলে আপনি তাদের যে হুঁশ রয়েছে বা তারা যে সম্বিতে রয়েছে এটা আপনি বোঝাতে পারবেন না। এখন আমাদের এই সমাজে গালাগাল, তারপরে মব আক্রমণ, বেইজ্জতি, অসম্মান, অমর্যাদা প্রদর্শন, এগুলো যতটা ডাইরেক্ট হয়ে গেছে, ধাক্কাধাক্কির পর্যায়ে চলে গেছে, সেক্ষেত্রে আপনি খুব ভদ্র ভাষায় প্রমিত বাংলায় আকার ইঙ্গিতে যদি কাউকে বলেন, তো সে বলবে মূলত আসলে সে আমাকে এই কথাটা বলেনি, অন্য কাউকে বলেছে। তো এজন্যই মূলত এই যে সাংকেতিক যে শব্দটি হোমাশা, এটিকে ব্যবহার করতে হয়েছে। আপনারা যারা আমার নিয়মিত দর্শক, তারা যদি এই বক্তব্য দ্বারা আহত হয়ে থাকেন, আমি যাকে বলা হয় ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন মূল ঘটনায় ফিরে আসি। ঘটনাটা হলো যে প্রকৃতি কখনো কখনো কাউকে সুযোগ করে দেয়। অনেক সময় অনেক মন্দ মানুষকেও প্রকৃতির সুযোগ করে দেয়। অনেক ডাকাত, অনেক গুন্ডা, অনেক বদমাশ, অনেক ধর্ষণকারী। আল্লাহ রাব্বুল আলামিন অপার দয়ার সাগর, তো তিনি জানেন, সবকিছু জানেন যে এরা এই কাজই করবে। অর্থাৎ তাকে যদি সুযোগ দেওয়া হয়, চোর সুযোগ পেলে আবার চুরি করবে, ডাকাতে আবার ডাকাতি করবে, যারা ধর্ষণকারী তারা আবার ধর্ষণ করবে। কিন্তু সেই বিষয়গুলো প্রমাণ করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো কখনো সুযোগ দেন। এর কারণ হলো, বিপদে পড়ে মজলুম হয়ে কিছু কিছু মানুষ এভাবে কান্নাকাটি করে আল্লাহর কাছে, এভাবে অশ্রু বিসর্জন দেয়। মনে হয় যে তারা যদি সুযোগ পেত, আল্লাহ যদি তাদেরকে দয়া করতেন, তাহলে তওবাতুন নাসুয়ার মতো, অর্থাৎ নাসুয়া যেভাবে তওবা করেছেন ওভাবে তারা তওবা করে ভালো হয়ে যেত। আমি জেলখানাতে গিয়ে দেখেছি অনেক লোক যারা আমার সঙ্গে জেলে ছিলেন, বিএনপির, জামাতের, তাদের সেই অনুশোচনা দেখেছি। তারা সবাই বলেছেন যে যদি একবার এই জেল থেকে ছাড়া পান, এই দেশে তারা থাকবেন না, চলে যাবেন। বাকি জীবন তারা আল্লাহর ওয়াস্তে তারা কাটাবেন, দিনের খেদমত করবেন এবং আর যে অন্যায় বা যে সকল মন্দ কাজের জন্য তারা সাজাপ্রাপ্ত হয়েছেন এদিকে যাবেন না। সারাক্ষণ নামাজ, সারাক্ষণ কোরআন শরীফ তেলাওয়াত, হাতে তসবি। আমি কারো নাম বললাম না, আমি এদের মানে সেই দেবত্ব, অলিত্ব, তাদের যে যাকে বলা হয় স্রষ্টার প্রতি তাদের যে আনুগত্য, এই বিষয়গুলো দেখে আমি মোহিত হয়ে গিয়েছিলাম। কিন্তু এই যে জুলাই আগস্ট বিপ্লবের পর তাদের অনেকেই জেল থেকে ছাড়া পেয়েছেন, তাদের আচার আচরণ, চাল চলন, মানে আমি অবাক হয়ে যাই যে যে অপরাধের দায় নিয়ে তারা জেলখানাতে গিয়েছিলেন, এই গত পনেরো বছর তারা জেল খেটেছেন এবং জেল থেকে বেরোনোর পর সেই তাদের যে ক্ষতি হয়েছে পনেরো বছরে, সেই পনেরো বছরের ক্ষতি তারা পনেরো দিনের মধ্যে উসুল করার জন্য যে অপরাধ করেছেন, সেই অপরাধের কারণে আল্লাহর আরশে আজিম পর্যন্ত কিন্তু কেঁপে উঠেছে। তো এরকম যেমন আপনি দেখে রাখেন, আমি সেখানে গিয়ে যারা পুরনো জেলখানাতে ছিলেন তাদের কাছে শুনেছি, এক এগারোর সময় আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হয়েছিলেন, তাদের মধ্যে সালমান এফ রহমান সাহেবও ছিলেন। তো তিনি সারাক্ষণ কাঁদতেন এবং আমি যে রুমটাতে ছিলাম উনি সেই রুমেই ছিলেন। ব্যালকনিতে বসে বসে তিনি কাঁদতেন, কোরআন শরীফ পড়তেন আর বলতেন যে বের হয়ে যদি কখনো তার সুযোগ আসে জীবনে আর অপরাধ করবেন না। কিন্তু তিনি কি করেছেন আর এখন তার স্বীকৃত কর্মের জন্য কি ফল ভোগ করছেন, এটা বোধহয় আপনাদেরকে বোঝাতে হবে না। একইভাবে আরো অনেকের কথা বলা যেতে পারে, অনেকের কথা বলা যেতে পারে, যাতে ভিডিওর যে দৈর্ঘ্য সেটা বড় হয়ে যাবে, সেগুলো না বলে আমি আজকের এই ঘটনাতে আসি। সেটি হলো যে আওয়ামী লীগের জমানাতে বিএনপি, জামাত, ডক্টর মোহাম্মদ ইউনূস এদের অনেকের উপর যে জুলুম চলেছে, অত্যাচার চলেছে, সেই জুলুম অত্যাচার দেখে আমরা ভীষণ রকম যারা সাধারণ আমজনতা তাদের প্রতি আমরা সহানুভূতিশীল ছিলাম। এমনকি আমি যখন আওয়ামী লীগের সংসদ সদস্য, সঙ্গতের কারণে আমার জামাতের বিপক্ষে কথা বলা দরকার, বা এটা না হলে আমার চাকরি থাকবে না, কিন্তু তখন আমি সাইদি সাহেবকে নিয়ে লিখেছি, বলেছি, কাদের মোল্লা সাহেবকে নিয়ে বলেছি, জামাতকে নিয়ে বলেছি, জামাতের নেতাকর্মীদের পক্ষে কথা বলেছি। এমনকি আমার দলের হাইকমান্ড নিষেধ করার সত্ত্বেও আমি নয়া দিগন্ত পত্রিকায় নিয়মিত লিখেছি এবং দিগন্ত টেলিভিশনে টকশো করতে গিয়েছি। আওয়ামী লীগ থেকে সরাসরি নিষেধ করা হয়েছিল। এমনকি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আমি লিখতাম, প্রতি সপ্তাহে আমার তিনটে লেখা ছাপা হতো। বাংলাদেশ প্রতিদিন পত্রিকা বলতে দু হাজার এগারো বারো সনে গোলাম মাওলা রনি অর্ধেকটাই আমার ছিল।
মানে একটা ফুল পেজ, তিন নম্বর যে পুরো পেজটা রকমারি একটা পেজ ছিল, যেটিতে প্রতি মঙ্গলবার মোগল হারেমে দুনিয়া কাঁপানো প্রেম ছাপা হতো। এরপর আমি যে ফেসবুকের স্ট্যাটাসগুলো দিতাম সেগুলো ফার্স্ট পেজে ছাপা হতো। আর প্রতি শনিবারে সাপ্তাহিক যে কলাম, এটা প্রকাশিত হতো। সপ্তাহে আমি তিনটা লেখা সেখানে লিখতাম। এখন সেই পত্রিকায় আমি যে টাকা পেতাম সেটা দিয়ে মোটামুটি একটা মানুষের যাকে বলা হয় পরিবার চলতে পারে। যেমন আমি এখন সপ্তাহে একটা লেখা লিখি বাংলাদেশ প্রতিদিনে, এবং প্রতিটা লেখার জন্য আমি দশ হাজার টাকা করে তাদের কাছ থেকে পাই। এখন সেই বাংলাদেশ প্রতিদিন আমাকে এম্বার্গো দিল যে দেখুন আমরা তো সবই আপনাকে দিচ্ছি, আরও লেখেন, কিন্তু এই স্বাধীনতা বিরোধী একটা পত্রিকা, জামাতে একটা পত্রিকা, সেখানে আপনি লিখছেন, তার সঙ্গে সঙ্গে আবার বাংলাদেশ প্রতিদিনে লিখছেন, এটা আসলে হয় না। প্রথম আলো এটা অ্যালাউ করে না, বড় কোনো পত্রিকা আসলে এ ধরনের অ্যালাউ করে না। আর বাংলাদেশ প্রতিদিন তখন থেকে এখন পর্যন্ত একেবারে বাংলাদেশের সর্ব মানে যাকে বলা হয় বৃহৎ সার্কুলেশন নিয়ে আছে। তো কাজেই তারা যখন এই এম্বার্গো দিল, আমি বললাম যে ঠিক আছে, আপনাদের পত্রিকায় লিখবই না। ফলে দু হাজার আঠারো সনের শেষ দিক থেকে কিন্তু আমি এই পঁচিশ সন পর্যন্ত, আগস্ট মাস পর্যন্ত আমি আসলে বাংলাদেশ প্রতিদিনে লিখিনি, কেবলমাত্র নয়া দিগন্তে লিখেছি জিদ করে। এবং নয়া দিগন্তে আমি বাংলাদেশ প্রতিদিনে দশ হাজার টাকা করে পাই, নয়া দিগন্তে আমার টাকা হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে লিখেছি পার লেখা, এবং এখন পর্যন্ত পাঁচ লাখ টাকা পাই আমি। মানে গত তিন চার বছরে নয়া দিগন্তে একটি পয়সাও আমাকে দিতে পারেনি। এখন তো এই দরকার নেই, গত পাঁচ মাসে তারা প্রচুর বিজ্ঞাপন পাচ্ছে, প্রচুর টাকা তাদের আছে, কিন্তু আমার টাকা কিন্তু এখনো তারা পরিশোধ করেনি। তাহলে এখন চিন্তা করুন যে টাকার জন্য বা অন্য কোনো কারণে নয়, মানে আমার মতো একটা মানুষ আদর্শিক কারণে তাদের প্রতি একটা সফট কর্নার বোধ করেছে, এবং আমার কাছে মনে হয়েছে যে আমার যতটুকু ক্ষুদ্র সামর্থ্য আছে এটা দিয়ে আমি তাদেরকে সমর্থন জানানোর চেষ্টা করছি, লেখনী দেওয়া, বক্তব্য দেওয়া। এরকম আমার মতো সারা বাংলাদেশে অসংখ্য মানুষ, প্রশাসন থেকে শুরু করে সবাই, অসংখ্য মানুষ কিন্তু জামাত, বিএনপি, ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সবাইকে সহযোগিতা করেছেন। কিন্তু আগস্ট মাসের পাঁচ তারিখের পর প্রকৃতি, আমি বিএনপি, তারপরে শেষে জামাত, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুযোগ তাদেরকে দিয়েছে, এ সুযোগ কালে ভদ্রে একশো বছরেও কোনো মানুষের ভাগ্যে, কোনো পরিবারের ভাগ্যে, কোনো যাকে বলা হয় রাজনৈতিক দলের ভাগ্যে আসে না। এখানে স্পষ্টতই দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে আকাশ থেকে এসে তিনি এখানে অবতীর্ণ হলেন।
তারপর জামাতের একই অবস্থা, সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ মানে ধরে নিল যে এইবার জামাত হয়তো রাষ্ট্র ক্ষমতায় চলে আসতে পারে। এবং যখন সেনা প্রধান থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা সবাই জামাতকে কাছে টেনে নিলেন, জামাতের আমির হয়ে গেলেন বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় পুরুষ। তার ব্যক্তিত্ব, তার চেহারা, তার সুর, তার কথাবার্তা সব মিলিয়ে তিনি একের পুরো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটি মাস বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে মর্যাদাবান, গ্রহণীয় ব্যক্তিতে পরিণত হলেন। তিনি যেখানে যেতেন সেখানে আলো জ্বলে উঠত। তিনি কাউকে টেলিফোন করলে তিনি সম্মানিত বোধ করতেন। এই সুযোগটা তাদেরকে দিয়েছিল। অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব, তাকে সবাই বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী রূপে মেনে নিয়েছিলেন যে দুদিন আগে হোক পরে হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস ছয় মাস থাকুক, এক বছর দুই বছর থাকুক, আলটিমেটলি তো তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন। আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কি হলো, তিনি এমন একটা জায়গাতে চলে গেলেন, আমরা মানে একজন নোবেল লরিয়েট, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা রূপে তার প্রতি সহানুভূতিশীল ছিলাম। এটার মধ্যে করুণা ছিল, অনুরাগ ছিল, তারপর সহানুভূতি ছিল। কিন্তু এটা যখন রাষ্ট্র ক্ষমতায় তিনি আসীন হলেন, আমরা তাকে একেবারে ঠিক মর্যাদার আসনে নেপোলিয়ন বোনাপার্টের মতো, এমনকি মানে যাকে বলা হয় বড় বড় অলি আল্লাহ গাউস কুতুবদের মতো আমরা তাকে স্মরণ করতে থাকলাম। তো এই জিনিসগুলো এদের জন্য ছিল নিয়ামক, এদের জন্য ছিল নিয়ামত। নিয়ামক এবং নিয়ামত দুটো আলাদা শব্দ। কিন্তু আফসোস যে তারা কেউ এই সুযোগটি কাজে লাগাতে পারেননি। এর কারণ হলো, যখন একটা সুযোগ কাজে লাগাতে হয় তখন যে ধীরতা দরকার, স্থিরতা দরকার, যে একটা সুন্দর মন দরকার, একটা প্রশান্ত আত্মা দরকার, যে শিক্ষা দরকার, যে প্রজ্ঞা দরকার, যে উইজডম দরকার, এগুলোর অনেকটা সমন্বয়, সেই জিনিসগুলো তারা দেখাতে পারেননি। দ্বিতীয়ত হলো যে তারা প্রায় সবাই বলতে গেলে তাদের যে গত পনেরো বছরের তাদের যারা সঙ্গী সাথী বন্ধু বান্ধব, যারা তাদেরকে অকাতরে কোনো রকম লোভ ছাড়া, স্বার্থ ছাড়া, একটা সিঙ্গারা ছাড়া তাদেরকে সাহায্য করেছেন, দোয়া করেছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, এবং একই সঙ্গে এই লোকগুলো বিপদের সময়, তাদের হতাশার সময়, কষ্টের সময় যাদের কাছে তারা ছুটে এসেছেন আশ্রয় লাভের জন্য, তাদের কাউকে তারা স্মরণ করেননি, তাদের কারোর সঙ্গে পরামর্শ করেননি। সুসময়টিকে কিভাবে উদযাপন করা যায় সেই জিনিসগুলো তারা ভাবেননি। বরং খুব অল্প সময়ের মধ্যে, মানে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে ঠিক পনেরো তারিখের মধ্যে তাদের সেই যে সাবেক চরিত্র, মানে যে কারণে তারা দুর্নামের শিকার, যে কারণে তারা বদনামের শিকার, যে কারণের তারা গজবের শিকার, যে কারণে তারা আযাবের শিকার, সেই কারণগুলো এবং সেই উপলক্ষগুলো তাদেরকে ঘেরাও করে ফেলল। সমস্ত মন্দ লোকগুলো তাদেরকে ঘেরাও করে ফেলল। দ্বিতীয়ত, তারা তাদের সুখের সময় যখন ছিল পনেরো বিশ বছর আগে বা তাদের সুসময়, তারা যাদেরকে নিয়ে পরিবেষ্টিত থাকতেন, শেখ হাসিনা যেভাবে তার সুসময় যাদেরকে নিয়ে থাকতেন, ঠিক এরকম বিএনপির যারা নেতৃবৃন্দ, তাদের তো যখন ক্ষমতা ছিল, সেই ক্ষমতার সময় তাদের যারা ব্যাগ টানতেন, জুতো টানতেন, সেই লোকগুলোকে তারা এই পনেরো দিনের মধ্যে কাছে টেনে নিলেন, অথবা এই লোকগুলো তাদের কাছে চলে গেল। চলে যাওয়ার ফলে এই গত পনেরো বছরের যে তাদের অভাব অভিযোগ, তাদের বন্ধু, তাদের সহানুভূতি তারা জানিয়েছে এবং বিভিন্ন সময় তারা যাদের প্রতি নির্ভর করেছেন, এই পুরো চেইনের সঙ্গে, কমান্ডের সঙ্গে, লাইনের সঙ্গে তাদের বিচ্যুতি ঘটে যায় এবং সেই জায়গাতে অন্ধকার ঢুকে যায়। এই গেল এক। ফলে কি হলো, তারা এই সুসময়টাকে কাজে লাগাতে পারেননি। ঠিক এক মাসের মধ্যে তারা যার যার অবস্থানে একের পর এক ভুল করতে থাকেন। তারপর তাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাত দেখা দেয়, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখা দেয়, স্বার্থের সংঘাত দেখা দেয় এবং একজন আরেকজনের উপর আধিপত্য বিস্তার, একজন আরেকজনের উপর শ্রেষ্ঠত্ব বিস্তার করা এবং নিজেকে শ্রেষ্ঠ মনে করার যে প্রবৃত্তি এই বিএনপি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গী সাথীদের মধ্যে প্রচণ্ডভাবে দানা বাঁধতে থাকে। এবং এই নিজেদের পক্ষ ভারী করার জন্য তারা কি করলেন, উগ্র লোকদেরকে নিয়ে আসলেন। এবং উগ্রতা, রাগ এমন একটা জিনিস, এটা আপনার সমস্ত শিক্ষা দীক্ষা সবকিছুকে খেয়ে ফেলবে। আপনি যখন রেগে যাবেন, মুহূর্তের মধ্যে ইমব্যালেন্সড হয়ে যাবেন, আপনি আপনি হেরে যাবেন। তো তিনটা পক্ষই তারা যার যার অবস্থান থেকে এই উগ্র লোকদেরকে তারা লেলিয়ে দিলেন, উগ্র লোকদেরকে সামনে নিয়ে আসলেন। আর উগ্ররা যে কাজটি করলো, প্রথমত আচার আচরণে বেয়াদবি করা শুরু করে দিল, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যার যার জায়গা থেকে। এরপর তারা যখন দেখলেন যে এই যে উগ্রদের মধ্যে মারামারি, কাটাকাটি, গন্ডগোল যেটা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে, এটাকে আরো কালারফুল করার জন্য তারা কিছু অশ্লীল অশ্রাব্য লোকদেরকে ভাড়া করলেন। এবং আমরা মানে গল্পে পড়েছিলাম ছোটকালে যে ফেরেশতা, একটা ঘরের মধ্যে ফেরেশতা এসেছেন। এখন প্রতিপক্ষ সে শয়তান প্রকৃতির লোক, তো সে জানে যে সে যাদের সাথে যুদ্ধ করছে, প্রতিপক্ষ কামেল লোকজন যুদ্ধ করছে আর অন্য কাফেরেরা যুদ্ধ করছে। তো কাফেরদের সঙ্গে ইবলিস আছে, আর সেই অলি আল্লাহ গাউস কুতুব তাদের সঙ্গে ফেরেশতারা আছে। এখন ইবলিস বুদ্ধি দিল, এটা গল্প, জাস্ট একটা গল্প, আমরা ছোটকালে এই ধরনের গল্প শুনতাম। ইবলিস বুদ্ধি দিল যে ওই ওদের সঙ্গে যে ফেরেশতা আছে, অলি আল্লাহদের সঙ্গে যে ফেরেশতা আছে, তাদেরকে যদি দূরে সরাতে হয় তাহলে তোমাদেরকে অশ্লীলতার পথ নিতে হবে। তোমরা উলঙ্গ নর্তকীদের সামনে দিয়ে দাও, এবং এই নর্তকীদের দেখার সঙ্গে সঙ্গে যারা অলি আল্লাহ গাউস কুতুব তারা লাহল আলা কুয়াতা পড়বে, মাথা নিচু করবে, আর ফেরেশতারা লজ্জায় তাদেরকে ছেড়ে দূরে চলে যাবে, আর ওই সুযোগে তোমরা তাদেরকে আক্রমণ করে শুইয়ে দেবে। এই যে ছোটকালের শিশুতোষ গল্প, সেই গল্পটা দু হাজার পঁচিশ সনে এসে কি হলো, প্রায় সবাই, বিশেষ করে জামাতের যারা সমর্থক, তারপর ডক্টর ইউনূস সাহেবের যারা সমর্থক, এরা এই অনলাইন ভিত্তিক উগ্রতা, অনলাইন ভিত্তিক মূর্খতা এবং অনলাইন ভিত্তিক অশ্লীলতা এবং অশ্রাব্যতাকে হাতিয়ার হিসেবে বেছে নিল। তারা প্রতিপক্ষকে ছোট করার জন্য, গালাগাল দেওয়ার জন্য তারা এমন সব ভাষা, এমন সব যাকে বলা হয় শব্দ, এবং এমন সব বক্তব্য তারা দেওয়া শুরু করলো। ফলে কি হলো, দীর্ঘদিন ধরে যারা জামাতকে আশ্রয় দিতেন ভালো মানুষ, যারা জামাতকে বুদ্ধি দিতেন, পরামর্শ দিতেন, এবং যাদের কথা আমজনতা, সাধারণ মানুষরা শুনত, তারা জামাত থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে সরে যেতে শুরু করলো। যেখানে ইবলিস আছে, যেখানে ওই ধরনের অশ্লীল লোকজন আছে, সেখানে আমাদের আসলে থাকা যায় না।